আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করতে যাচ্ছি অধ্যায় 4-এর উদাহরণ 2 নম্বর। উদাহরণ 2 নম্বর। এখানে তোমাদের প্রশ্নে বলা হয়েছে সুদের হার 10% হলে 5 বছর পরে 100 টাকার বর্তমান মূল্য কত? তোমাকে 5 বছর পরের 100 টাকা, মানে তোমাকে একটা ফিউচার ভ্যালু দিয়ে দিয়েছে। 5 বছর পরের 100 টাকা তোমার বর্তমান মূল্য কত, মানে তোমাকে এখানে বর্তমান মূল্য বের করতে বলছে। আমরা জানি বর্তমান মূল্যের দুটো সূত্র, একটা হচ্ছে মাসিক, একটা হচ্ছে বার্ষিক। এখানে যেহেতু তোমাদের কোনো কোথাও মাস উল্লেখ করে দেয়নি, তাহলে আমরা 1 নং সূত্র ইউজ করব, যেটা হচ্ছে আমাদের বার্ষিক চক্রবৃদ্ধির যে একটা সুদ, বার্ষিক যে একটা সুদ মানে সুদ রয়েছে ওইটা আমরা ব্যবহার করব। এখানে তোমাদের যে ইনফরমেশন গুলো দিয়েছে এগুলো অবশ্যই তোমরা হেডলাইন আকারে লিখবা। যেমন ফিউচার ভ্যালু দিয়েছে 100, সুদ দিয়েছে 10%, বছর দিয়েছে 5। এগুলো উল্লেখ করার পর তোমরা বর্তমান মূল্য নির্ণয়ের সূত্র লিখবা। সূত্র হচ্ছে FB by 1 plus I whole N। Future value লিখবা, মানগুলো বসানোর পর তোমরা এখানে সলভ করবা কিভাবে, এতটুকু অংশ তোমরা আগে সলভ করবা, এতটুকু অংশ তোমাদের আগে সলভ করতে হবে। এই মানটা উপরে লিখে দিবা বাই দিয়ে ভাগ চিহ্ন দিয়ে। এতটুকু অংশ ক্যালকুলেটর ওঠানোর পর এখানে তো তোমাদের এতটুকু অংশ করেছে আর এটা রেখে দিছে, তোমরা এতটুকু অংশ পুরাটাই ক্যালকুলেটর উঠিয়ে সমাধান করবা। যে অ্যান্সারটা আসবে ওটার সাথে এটা ভাগ করে দেওয়ার পর তোমাদের যে অ্যান্সার আসবে ওইটাই হচ্ছে তোমার বর্তমান মূল্য। মানে 5 বছর পরের যে 100 টাকা ওইটার আজকের মূল্য হচ্ছে 62.09 টাকা। আমরা উদাহরণ 5-এর মধ্যেও একটা ম্যাথ দেখতে পারতেছি। এখানে বলা হয়েছে 5 বছর পর 50,000 টাকা পাওয়ার আশায় তুমি বর্তমানে কিছু টাকা জমিয়ে ব্যাংকে রাখতে চাও। ঠিক আছে, 50,000 টাকা পাওয়ার জন্য আমি কিছু টাকা ব্যাংকে রাখতে চাচ্ছি 5 বছর পর, তাহলে এটা আমার ফিউচার ভ্যালু। ক ব্যাংক তোমাকে বার্ষিক 10% হারে সুদ প্রদানের প্রস্তাব দিয়েছে। তাইলে আমি যদি ক ব্যাংকে টাকা রাখি সে আমাকে বার্ষিক সুদ দিচ্ছে। খ ব্যাংকে যদি আমি টাকা রাখি তাহলে তোমার আমাকে এত পার্সেন্ট হারে সুদ দিচ্ছে, তাও আবার মাসিক।
এমন অবস্থায় তুমি কোন ব্যাংকে জমা রাখবে এই সিদ্ধান্তের জন্য আমরা দুটি প্রস্তাবের বর্তমান মূল্য বের করব। অবশ্যই যখন তোমাকে দুইটা প্রকল্প দিয়ে দিবে তখন তোমাকে দুইটা প্রকল্পের অঙ্ক বের করে এরপরে তোমাদের বুঝতে হবে যে কোন প্রকল্পটা বা কোন ব্যাংকটা তোমার জন্য গ্রহণযোগ্য হবে। সর্বপ্রথম আমরা ক ব্যাংকের অঙ্ক সলভ করব। এখানে বলা হয়েছে যে 50,000 টাকা পাওয়ার জন্য তুমি বর্তমানে কত টাকা রাখবা, ফিউচার ভ্যালু দিয়ে দিছে, সুদের পরিমাণ দিয়ে দিয়েছে এবং বছর দিয়ে দিছে। তাইলে আমরা সেই অনুযায়ী বিবরণগুলো লিখব। লেখার পর আমরা সূত্রে বসাবো। এটা হচ্ছে তোমাদের সূত্র। এখানে সূত্র বসিয়েছে এবং সূত্রের মানগুলো বসিয়েছে। ফিউচার ভ্যালু বসালাম, সূত্র অনুযায়ী 1 আর সুদের হার বছর। অবশ্যই এতটুকু অংশ আগে সলভ করব, করার পর এখানে বসাবো। এরপরে 50,000 থেকে অ্যান্সারটা ভাগ করে দিলে যেটা আসবে এটা হচ্ছে তোমার বর্তমান মূল্য। তাহলে আমরা ক ব্যাংকের বর্তমান মূল্য পেয়েছি। ক ব্যাংকের বর্তমান মূল্য হচ্ছে এত টাকা। এখন আসি খ ব্যাংকে। খ ব্যাংকে তোমাদের এখানে বলা হয়েছে মাসিক চক্রবৃদ্ধি, মানে তোমাকে এখানে মাসিক যে চক্রবৃদ্ধির সূত্রটা ওইটা ব্যবহার করতে হবে। মাসিক চক্রবৃদ্ধির সূত্রটা তোমাকে ব্যবহার করতে হবে। তাহলে খ ব্যাংকের সমাধান হচ্ছে ফিউচার ভ্যালু লিখবো, সুদের হার এখানে উল্লেখ করে দিছে এটা লিখবো, আর যেহেতু এখানে মাসিক বলেছে তাহলে M12 হবে, বছর 5, এই সূত্রটা লিখবো। লেখার পর এর মানগুলো বসানো হয়েছে। তোমরা এতটুকু অংশ আগে সলভ করবা, তোমরা এতটুকু অংশ আগে এটা এখানে উপরে বসিয়ে দিবা, এতটুকু অংশ ক্যালকুলেটর সলভ করে বসাবা, আর এটা এটার সাথে গুণ করে বসাবা। এরপর এটার সাথে এটা গুণ করে, মানে এটাকে পাওয়ার 60 দেওয়ার পর যে অ্যান্সার আসবে ওটার সাথে এটা ভাগ করলে তোমার এত আসে। এখন তুমি ডিফারেন্স দেখো, তোমাকে 50,000 টাকা পাওয়ার জন্য বর্তমানে কত টাকা রাখতে হবে? ক ব্যাংকে রাখতে হবে হচ্ছে 31,046 টাকা, আর খ ব্যাংকে রাখতে হবে 41,152 টাকা 46 পয়সা। তাহলে আমরা বলতে পারি তোমার এখানে টাকা কম জমা রাখতে হচ্ছে আর এখানে একটু বেশি রাখতে হচ্ছে। তোমাকে দুইটা ব্যাংকই তোমাকে সেম অ্যামাউন্ট দিবে, তোমাকে ফিউচার ভ্যালু তোমাকে দুইটা ব্যাংকই 50,000 টাকা দিবে, কিন্তু বর্তমানে তুমি ক ব্যাংকে এত টাকা রাখবা আর খ ব্যাংকে হচ্ছে এত টাকা। তাহলে তোমার ক ব্যাংকে টাকাটা কম রাখতে হচ্ছে। তাহলে আমরা বলতে পারি বর্তমান মূল্য যেটা কম আসবে ওইটা আমার জন্য গ্রহণযোগ্য। তাহলে এখানে ক ব্যাংকে টাকা জমা রাখলে আমার জন্য লাভজনক হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।